আসসালামু আলাইকুম, টুল পরিচিতি দশম পর্বে আপনাকে স্বাগতম। এই পর্বে আমরা দেখব কিভাবে গ্রাফ টুল, আর্টবোর্ড টুল এবং স্লাইস টুল কাজ করে। গ্রাফ টুলটি খুবই ইফেক্টিভ একটি টুল এবং খুবই দরকারি একটি টুল। কেন? কারণ হচ্ছে আমরা বরাবরই অনেক ধরনের গ্রাফ নিয়ে কাজ করি, বিজনেস বা প্রোডাক্ট বা সার্ভিসের জন্য বা যে কোনো প্রমোশনের কাজের জন্য বা ইনফোগ্রাফ তৈরি করার জন্য আমাদের গ্রাফ অনেক প্রয়োজনীয় একটা কন্টেন্ট। সো গ্রাফটা আমাদের জন্য খুব ভালো করে শিখতে হবে বা দেখতে হবে, গ্রাফটা বুঝতে হবে। অনেক ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট বা অনেক নিজের কাজের রিকোয়ারমেন্টেও দেখবেন গ্রাফ চলে আসবে, তখন গ্রাফের প্রেজেন্টেশনটা খুবই ভালো হয়। ডেটা যখন প্রেজেন্ট করবেন সেক্ষেত্রে যদি গ্রাফ দিয়ে প্রেজেন্ট করতে পারেন সেটা খুবই ইফেক্টিভ, খুবই আই ক্যাচি হয়। তো এই জন্য আমরা গ্রাফ টুলটা দেখি কিভাবে গ্রাফ টুল কাজ করে। প্রথমে গ্রাফ টুল আমরা দেখতে পাচ্ছি, গ্রাফ টুল মধ্যে অনেক ধরনের গ্রাফ রয়েছে, যেমন column graph tool, stacked column graph tool, bar graph tool, stack bar graph tool, line graph tool, অনেক ধরনের গ্রাফ। মানে আমরা তো দেখেছি মাইক্রোসফট এক্সেলও আমরা দেখেছি যে অনেক ধরনের গ্রাফ হয়। তো আমরা দেখি এখানেও এই গ্রাফগুলো কিভাবে তৈরি করে। প্রথমত আমি কলাম গ্রাফ টুলটা সিলেক্ট করে নিচ্ছি, যেটার কিবোর্ড শর্টকাট হচ্ছে জে। সিলেক্ট করে নেওয়ার পর আমি এখানে জাস্ট সিম্পলি একটা ড্র্যাগ করে এখানে একটা ড্র্যাগ করার সাথে সাথে দেখেন আমাকে এখানে একটা গ্রাফ চলে আসছে, আর এখানে একটা শিটের মতো দিয়ে দিয়েছে যে আমি এখানে চাইলে ডেটা দিতে পারবো। যেমন আমি এখানে ধরেন এখানে আমি ডেটা দিলাম ধরেন 15, তারপরে আমি দিলাম 25, 24, 10, 30, 60। এরকম একটা ডেটা আমি এখানে দিয়ে দিলাম। ওকে, আচ্ছা, এখন কথা হচ্ছে যে এই ডেটাগুলো আমি এখানে প্লেস করলাম। ওকে, এখন আমি যদি এটাকে ওকে করি, এই যে এখানে ডান পাশে হচ্ছে অ্যাপ্লাই, আমি যদি অ্যাপ্লাইতে ক্লিক করি এই ডেটাগুলো আমাকে এখানে প্রেজেন্ট করবে। দেখেন অ্যাপ্লাই করলাম, এই যে এই ডেটাগুলো এখানে চলে আসছে। সো আমি এখানে দেখতে পাচ্ছি প্রথম বার যেটা ব্ল্যাক সেটা হচ্ছে 10, তারপর হচ্ছে 24, তারপরে হচ্ছে 10। এখানে একটা মার্কআপও চলে আসছে বাম পাশে 0 to 60, এর মধ্যে কোনটা কত আমি এখানে গ্রাফ আকারে দেখতে পাচ্ছি। এখন অনেক সময় আমাদের এই ধরনের গ্রাফ লাগে যে একটা গ্রাফে দুইটা কম্প্যারিজন থাকে, যেমন অমুক কোম্পানির এই অবস্থা, অমুক কোম্পানির এই অবস্থা, এরকম কম্প্যারিজন টাইপের গ্রাফ লাগে। সেক্ষেত্রে আমরা আরেকটা লাইন ইউজ করব। ধরেন আমি এখানে দিলাম 30, এখানে দিচ্ছি আমি 20, এখানে দিচ্ছি আমি 40, এখানে দিচ্ছি আমি 10, এখানে দিচ্ছি আমি 60। ওকে, দিয়ে আমি এন্টার দিচ্ছি এবং তারপরে আমি সবার শেষে অ্যাপ্লাইতে ক্লিক করব। করলে দেখেন কম্প্যারিজন চলে আসছে। এখন এখানে দুই ধরনের গ্রাফ, প্রথম একটা গ্রাফ তারপর একটা গ্রাফ, মানে প্রথমে এই লাইনটার জন্য একটা গ্রাফ এখানে দেখাচ্ছে, তারপরে লাইনটার জন্য আরেকটা গ্রাফ এখানে দেখাচ্ছে। ওকে, সো এইভাবে হচ্ছে আমরা লাইন গ্রাফ তৈরি করতে পারছি। আমি এখন এটা যেহেতু শেষ হয়ে গেছে আমার কাজ, আমি এটা ক্লোজ করে দিতে পারি। সো এই হচ্ছে আমার কলাম গ্রাফ আমি দেখতে পাচ্ছি। তো এই কলাম গ্রাফ এইভাবে তৈরি করতে পারলাম। এখন আমরা চাইলে এটাকে মডিফাই করতে পারবো, চেঞ্জ করতে পারবো। কিভাবে? এইটাকে ডিরেক্ট সিলেকশন টুল সিলেক্ট করে আমি চাইলে কালার চেঞ্জ করতে পারবো। ধরেন এটার কালার আমি চেঞ্জ করে আমি রেড করে দিচ্ছি, এইটার কালারও আমি চেঞ্জ করে রেড করে দিচ্ছি, এইটার কালার চেঞ্জ করে আমি গ্রিন করে দিচ্ছি, এটাও আমি চেঞ্জ করে সেম অ্যাজ গ্রিন করে দিচ্ছি। আমি দুইটা একসাথে ধরে করলে ভালো হবে। সো আমি এবার মানে দুইটা তো একই উপাদান, ধরেন এই কোম্পানির এত তারিখে এত টাকা সেল হয়েছে, এই কোম্পানির এত তারিখে এত টাকা সেল হয়েছে। সো আমার ওই ইনফরমেশনগুলোকে আমি সিমিলার রাখার চেষ্টা করছি। এখানে এই দুটোকে সিলেক্ট করলাম, করে আমি ইয়েলো করে দিচ্ছি, এই দুটোকে সিলেক্ট করলাম, এইগুলোকে আমি ব্লু করে দিচ্ছি। সো এইভাবে আমি একটু কালারফুল গ্রাফ তৈরি করতে পারবো। তারপর দেখেন আমি চাইলে এইখানে এই নাম্বারগুলোকেও চেঞ্জ করে দিতে পারবো বা ফন্ট চেঞ্জ করতে পারবো। আমি এই সবগুলোকে সিলেক্ট করে আমি এখান থেকে ফন্ট চেঞ্জ করতে পারবো, বোল্ড দিতে পারবো, ইটালিক দিতে পারবো, বা যেটা আমার প্রয়োজন আমি এই ধরনের একটা ফন্ট দিতে পারবো। সো এইভাবে হচ্ছে আমরা চাইলে গ্রাফ তৈরি করতে পারবো। ওকে, এটা ছিল কলাম গ্রাফ। সো এবার আসেন আমরা দেখি কিভাবে আমরা স্টেকড কলাম গ্রাফ তৈরি করব। সো স্টেকড কলাম গ্রাফ তৈরি করার জন্য স্টেক কলাম গ্রাফ সিলেক্ট করে আমি আবার আগের মতোই এভাবে ড্র্যাগ করলে গ্রাফ চলে আসবে। আমি এখানে জাস্ট তখন ডেটাগুলো ইনপুট করব। আমি এখানে ধর প্রথমে দিলাম 20, তারপরে হচ্ছে 10, তারপরে হচ্ছে 40, তারপরে হচ্ছে 30, তারপরে হচ্ছে 50। ডান। ওকে, সো আমি তারপরে অ্যাপ্লাইতে ক্লিক করলে সেটা চলে আসছে। সো এইটা হচ্ছে গিয়ে একটা বার, যেটা একটা বারের মধ্যে সব ইনফরমেশন দেখাচ্ছে। যেমন এই কালোটা হচ্ছে ধরেন একটা কোম্পানির একটা ডেট বা একটা কোম্পানির একটা প্রোডাক্ট, এটা আরেকটা প্রোডাক্ট, এটা আরেকটা প্রোডাক্ট, এটা আরেকটা প্রোডাক্ট। সেইভাবে এইভাবে একটা লাইনের মধ্যে সব ডেটা আসবে। আমি এটাকে আরো মডিফাই করতে পারবো। আমি যেমন এটাকে আমি আবার তৈরি করি, যেমন এখান থেকে আবার ড্র্যাগ করে আমি যদি দুইটা লাইন দিতে চাই, দেখেন তখন কি হবে। সো আমি দিলাম এখানে 40, তারপরে হচ্ছে 20, তারপরে হচ্ছে 60। ওকে, আরেকটা লাইন দিলাম আমি এখানে 10, তারপরে হচ্ছে 30, তারপরে হচ্ছে 50, তারপরে আমি এখানে আরেকটা লাইন দিলাম ধরেন 20, তারপরে হচ্ছে 15, তারপরে হচ্ছে 40। ওকে, সেইভাবে এখন তিনটা বার আমার হয়ে যাবে। দেখেন আমি এবার অ্যাপ্লাইতে ক্লিক করলেই দেখেন তিনটা বার চলে আসছে, তিনটা বারের তিন ধরনের স্ট্যাটাস। তো আমি এবার এখানে সেম আগের মতো চাইলে কালার চেঞ্জ করতে পারবো। যেমন এই উপরের অংশটুকুকে আমি কালার চেঞ্জ করে ধরেন এইটা করে দিচ্ছি, এইগুলাকে কালার চেঞ্জ করে এগুলোকে কালার চেঞ্জ করে আমি এইটা করে দিচ্ছি, এইগুলোকে কালার, এক একটা ডেটা এক একভাবে প্রেজেন্ট হচ্ছে এখানে। সো এই ডেটাগুলো আমি কিভাবে প্রেজেন্ট করছি it's up to me, আমি যেভাবে প্রেজেন্ট করতে পারতেছি। সো এটা খুবই সহজ, এটা কঠিন কিছু না, জাস্ট ডেটা দিবেন সেই অনুযায়ী গ্রাফ হয়ে যাবে। পরবর্তীতে আপনি আপনার ইলাস্ট্রেটরের অন্যান্য যেই সুবিধাগুলো পাবেন সেগুলো অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, সো এটা ছিল স্টেক কলাম গ্রাফ টুল। এবার আসেন আমরা দেখি বার গ্রাফ টুল কিভাবে কাজ করে। সো বার গ্রাফ টুল কাজ করব আমরা, এটা ডিলিট করে দিচ্ছি। বার গ্রাফ টুল এটা একটু অন্য টাইপে আসবে, অ্যাকচুয়ালি সবগুলোই সিমিলার, জাস্ট মানে গ্রাফের স্টাইলটা ভিন্ন। আমরা এক একটা এক একভাবে দেখছি, প্রেজেন্ট হচ্ছে, বাট ডেটা একইভাবে দিতে হচ্ছে, জাস্ট স্টাইলটা ভিন্নভাবে আসছে। যেমন বার গ্রাফ টুলটা দেই, দিয়ে আমরা এখানে ড্র্যাগ করি, ড্র্যাগ করলে দেখেন এইভাবে এবার আসবে হচ্ছে এইভাবে। আমি ইনফরমেশন ডেটাগুলো দেই 30, 20, 10, আরও কিছু দেই যেমন 40, 10, 30, 20, 20, 10, এইভাবে ডেটাগুলো দিলাম, দিয়ে ওকে দিলাম। সো দেখেন এইভাবে চলে আসলো। ওকে, সো ডেটাগুলো এইভাবে প্রেজেন্ট হচ্ছে এবার। সো লেফট থেকে রাইট, এতক্ষণ ছিল টপ থেকে বটম এই টাইপের। সো এইভাবে আপনি বিভিন্ন টাইপের, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন টাইপের এইভাবে গ্রাফ তৈরি করা যায়। সো এবার আসেন এরপরে হচ্ছে, এরপর স্টেপ, এবার আগের দুইটাই এভাবে যাচ্ছে। তারপর হচ্ছে লাইন গ্রাফ টুল আসবে সেম ভাবে, এরিয়া গ্রাফ টুল আসবে সেম ভাবে, স্ক্যাটার গ্রাফ টুল আসবে সেম ভাবে। আমি একটু দেখাচ্ছি, যেমন আমি যদি একটা দেখাই এখানে, না না হলে ভাববেন যে আমি হয়তো পারি না। স্ক্যাটার গ্রাফ টুল কিভাবে কাজ করে দেখেন, সেম আমি ড্র্যাগ করে নিচ্ছি, এখানে ডেটা দিচ্ছি 30, তারপরে 30, সরি 20, 30, 10, এটা দিলাম, দিয়ে আমি ওকে দিলাম। তারপরে আরও দিচ্ছি আমি ধরেন এখানে 50, তারপরে 20, তারপরে 10, এখানে আরও দিচ্ছি 10, 30, 40, অ্যাপ্লাই। সো দেখেন এখানে আমার এই যে এখানে স্ক্যাটার গ্রাফটা তৈরি হয়ে গেছে এইভাবে। সো আমি এইভাবে হচ্ছে বিভিন্ন রকম গ্রাফ এখান থেকে এখানে আসছে, এখান থেকে এখানে আসছে, কোনটার কেমন মেজারমেন্ট আমি এখানে দেখতে পাচ্ছি। সো এইভাবে হচ্ছে বিভিন্ন রকমের গ্রাফ আমরা তৈরি করতে পারবো। এই স্ক্যাটার গ্রাফের স্টাইল আমরা চাইলে চেঞ্জ করতে পারবো এখান থেকে, যেমন আমরা কালার চেঞ্জ করে দিতে পারবো, ডিরেক্ট সিলেকশন টুল সিলেক্ট করে আমি এগুলোর কালার চেঞ্জ করে দিতে পারবো।
এটা একটু লাইন আকারে আসছে। সো আমি লাইন স্ট্রোক কালার চেঞ্জ করে দিলে লাইন আকারে এভাবে দেখাবে যে এত থেকে এত, এত থেকে এত ডেটা। সো এইভাবে হচ্ছে আমরা বিভিন্ন রকম গ্রাফ এখানে বানাবো। আপনারা গ্রাফগুলো, পাই চার্ট, আমরা পাই গ্রাফ বা পাই চার্ট অনেক ব্যবহার করি বিভিন্ন রকম প্রেজেন্টেশনে বা বিভিন্ন রকম ইনফোগ্রাফ ডিজাইনে। সো পাই গ্রাফ বা পাই চার্ট কিভাবে ডিজাইন করে দেখেন, আমি একটা পাই গ্রাফ টুল সিলেক্ট করে নিলাম, নিয়ে আমি এখানে ড্র্যাগ করলে দেখেন কি আসলো, একটা সার্কেল চলে আসলো। আসার পর আমি এখানে ডেটা দিব, যেমন আমি দিলাম 30, তারপর আমি দিলাম 10, তারপর আমি দিলাম 20। সেভাবে আমি বিভিন্ন রকম ইনফরমেশন দিলাম। দিয়ে আমি এবার অ্যাপ্লাইতে ক্লিক করলাম। অ্যাপ্লাইতে ক্লিক করার পর দেখেন কি চলে আসলো, একটা পাই গ্রাফ তৈরি হয়ে গেছে বিভিন্ন রকম ডেটা সহ। আমি চাইলে ডেটাকে আবার মডিফাইও করতে পারবো যে না এটা এরকম হয়েছে, আমি মডিফাই করি, আরও ডেটা আসবে। সো আমি করতে পারবো, যেমন আবার একটা দিলাম 30। সো এখন আবার অ্যাপ্লাই দিই, অ্যাপ্লাই দিলে দেখেন চেঞ্জ হয়ে যাচ্ছে। আবার আরেকটা দিতে চাচ্ছেন দেন, আবার আরেকটা দিলাম 20, অ্যাপ্লাই দিবেন, অ্যাপ্লাইতে দিলে চেঞ্জ হয়ে যাচ্ছে। সো এইরকম একটা গ্রাফ তৈরি হয়ে গেল পাই গ্রাফ। এখন আপনি চাইলে এটার কালার চেঞ্জ করতে পারবো, যেমন প্রত্যেকটা কালার আমি চেঞ্জ করতে পারবো আগের মতোই। ডিরেক্ট সিলেকশন টুল সিলেক্ট করে আমি প্রত্যেকটার কালার চেঞ্জ করতে পারবো আমার প্রয়োজন অনুযায়ী। ওকে, সো আমি এখানে প্রত্যেকটা অবজেক্টের কালার চেঞ্জ করে নিলাম। এখন আমি চাইলে এই অবজেক্টগুলোকে একটু আলাদা করে দেখাইতে চাইলে এভাবে আলাদা করেও দেখাইতে পারবো। ওকে, সো এই হচ্ছে আমি এই মেজারমেন্ট, আমি হয়তো অন্য টুল দিয়ে একটা সার্কেলকে এভাবে ভাগ করতে পারবো, কিন্তু আমি বলতে পারবো না যে কোনটা কতটুকু অংশ, এইটা কত পার্সেন্ট, এটা কত পার্সেন্ট, এভাবে মেজার করার জন্য আমাকে এই গ্রাফ টুলটা ইউজ করে তারপরে তৈরি করতে হবে। ঠিক আছে, সো আমরা এইভাবে গ্রাফ টুলের মাধ্যমে বিভিন্ন রকম গ্রাফ তৈরি করতে পারবো। আপনারা সবাই বিভিন্ন রকম গ্রাফ তৈরি করে প্র্যাকটিস করবেন। এবার আসেন আমরা আরেকটি টুল, সেটি হচ্ছে আর্টবোর্ড টুল। সেটা কিভাবে কাজ করে দেখি। আর্টবোর্ড টুলটির কিবোর্ড শর্টকাট হচ্ছে Shift+O। Shift+O দিয়ে আমরা আর্টবোর্ড টুলটা অ্যাকচুয়ালি কি কাজ করে, আর্টবোর্ড টুল দিয়ে আমি এই যে আর্টবোর্ডটা আমার স্ক্রিন দেখতে পাচ্ছি, এই আর্টবোর্ডটাকে আমি এডিট করতে পারবো, কাস্টমাইজ করতে পারবো, কপি করতে পারবো লাইক এ শেপ। সো আমি ধরেন এই আর্টবোর্ডটাকে আরেকটা কপি করবো এখানে। সো আমি এই আর্টবোর্ড টুলে সিলেক্ট করলে এই আর্টবোর্ডটা সিলেক্টেড হবে। এতক্ষণ কিন্তু আর্টবোর্ড সিলেক্ট করার কোনো অপশন আমরা পাইনি, তাই না? এই আর্টবোর্ড সিলেক্ট করতে পারবো আমরা আর্টবোর্ড টুল অপশন থেকে, এই আর্টবোর্ড টুলটি দিয়ে। সো আমরা এই আর্টবোর্ডটা যদি কপি করতে চাই, জাস্ট কিবোর্ড থেকে অলটা প্রেস করে লাইক এ শেপ আমরা কপি করে আরেকটি আর্টবোর্ড তৈরি করে ফেলতে পারবো। অথবা আমি চাচ্ছি যে না, আমার এই আর্টবোর্ড মানে এরকম আর্টবোর্ড আমি আমার মতো করে একটা আর্টবোর্ড তৈরি করবো এখানে ডান পাশে। Yes, you can do that. আপনি এই আর্টবোর্ড টুলটা সিলেক্ট করেন, করে ডান পাশে এখানে ড্র্যাগ করে আপনার পছন্দ মতো একটি আর্টবোর্ড তৈরি করে ফেলতে পারবেন। অলসো আপনি চাইলে এই আর্টবোর্ডের একটা সাইজ দিয়ে দিবেন যে না, আমার আর্টবোর্ডটা একটা নির্দিষ্ট সাইজের হবে, আপনি সেটাও ডিফাইন করতে পারবেন। এই যে এখানে উপরে আর্টবোর্ড অপশন চলে আসবে, এই আর্টবোর্ড অপশনে ক্লিক করলে আপনি এখানে আর্টবোর্ডের সাইজ এবং উইথ দিতে পারবেন। যেমন আর্টবোর্ডের উইথ দিলেন ধরেন এখানে 5 বাই হচ্ছে 5, উইথ এবং হাইট দিয়ে দিলেন, দিয়ে ওকে দিলেন। দেখেন এই যে 5 বাই 5-এর একটা আর্টবোর্ড এখানে তৈরি হয়ে গেছে। সো এই আর্টবোর্ড টুলের মাধ্যমে আর্টবোর্ড কপি করতে পারছি আমরা, আর্টবোর্ড মুভ করতে পারছি, নতুন আর্টবোর্ড ক্রিয়েট করতে পারছি এবং আর্টবোর্ডের নির্দিষ্ট সাইজ আমরা দিতে পারছি। ওকে, চাইলে আর্টবোর্ড ডিলিটও করে দিতে পারবো। <laughs> ওকে, সো এবার আসেন ফাইনালি আমরা দেখব স্লাইস টুল কিভাবে কাজ করে। স্লাইস টুল কাজ করানোর জন্য আমি একটু কিছু জিনিস তৈরি করব। যেমন আমি ধরেন এখান থেকে একটা গ্রাফ তৈরি করে নিচ্ছি, আবার 22 দিই, 2 দিই, এবার 2 3 5 6 8, ওকে, দিয়ে আমি একটা গ্রাফ তৈরি করলাম। সো এইটাকে আমি একটা কপি করলাম, এইটাকে আমি একটা কপি করলাম। ওকে, এবার আসেন এইটা এখন এই যে গ্রাফগুলো আমি তৈরি করলাম, গ্রাফগুলো যে আমি তৈরি করলাম এখানে, এই গ্রাফগুলোকে আমি বিভিন্ন রকম কালার দিব। ধরেন এই গ্রাফটা একরকম, এটার কালার দিলাম আমি একরকম, এই গ্রাফটার কালার দিলাম আমি একরকম, এইটার কালার দিলাম আমি একটু আরেক রকম, একটু ভিন্ন করে কালার দিচ্ছি স্লাইস টুলটা দেখানোর জন্য, আমি দেখালে বুঝতে পারবেন। এটা কালার দিলাম ইয়েলো। সো তিনটা কিন্তু তিন রকমের গ্রাফ, তাই না? এখন আমি চাচ্ছি এই গ্রাফগুলোকে সেভ করব আলাদাভাবে। ধরেন এইটাকে আলাদাভাবে সেভ করবো, এইটাকে আলাদাভাবে সেভ করবো, এইটাকে আলাদাভাবে পিএনজি ইমেজ আকারে সেভ করবো আমি। ওকে, তো এর জন্য আমাকে স্লাইস টুল দিই। এখানে স্লাইস টুলের সাথে দুইটা টুল, একটা হচ্ছে slice tool, slice selection tool. এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটা টুল, স্লাইস টুল এবং স্লাইস সিলেকশন টুল। তো আমরা স্লাইস টুল সিলেক্ট করে এই নির্দিষ্ট যে কোনো অবজেক্টকে আমরা সিলেক্ট করতে পারবো, স্লাইস করে দিতে পারবো, মানে ছুরির মতো কাজ করবে। যেমন এই যে এইটুকুকে আমি স্লাইস করে দিলাম, ওকে, এইটুকু আমার একটা অবজেক্ট হিসাবে স্লাইস হয়ে যাবে। আবার আমি এইখানে এইটুকুকে একটা স্লাইস আকারে সিলেক্ট করে নিচ্ছি, আবার আমি এইটুকুকে একটা স্লাইস আকারে সিলেক্ট করে নিচ্ছি। সো আমি তিনটা অবজেক্টকে এভাবে স্লাইস আকারে সিলেক্ট করে নিলাম। এইটাতে কি হয়, আমরা যখন ওয়েব, যদি আপনি কখনো ওয়েবের কাজ করেন ইলাস্ট্রেটরে, একটা ওয়েবের লেআউট ডিজাইন করেন, একটা ওয়েবের ইউজার ইন্টারফেস ডিজাইন করেন, ক্ষুদ্র ক্ষুদ্র জায়গাগুলো যেমন আইকন, টেক্সট, লোগো, এগুলোকে আলাদা আলাদা করে আপনি পিএনজি আকারে যদি এক্সপোর্ট করতে চান, সেভ করতে চান, তখন এই স্লাইস টুলটা অনেক ভালো একটা হেল্প করে। আপনি আলাদা আলাদা সব কিছুকে সেভ করতে যাওয়া অনেক ঝামেলা। আপনি এভাবে সবগুলোকে আলাদা একটা আর্টবোর্ডে সবগুলোকে এভাবে স্লাইস করে দিলেন, দিয়ে তারপর আপনার যদি মনে হয় যে না একটু চেঞ্জ করবেন, মুভ করবেন, স্লাইস সিলেকশন টুল দিয়ে আপনি চাইলে এই স্লাইসটাকে মুভ করতে পারবেন। স্লাইস সিলেকশন টুল দিয়ে আপনি এভাবে স্লাইসগুলোকে মুভ করতে পারবেন, যে না এটা একটু উপরে আসুক, এটা একটু নিচে আসুক, এটা একটু বামে আসুক, এটা একটু বড় হবে, এইভাবে আপনি পরে অ্যাডজাস্ট করে নিলেন। এই যে অ্যাডজাস্ট করে নিলাম, নিয়ে এখন আমি এগুলাকে এক্সপোর্ট করব তিনটা আলাদা ইমেজ হিসাবে। তা আমি এখানে কি করব, ফাইলে যাব, ফাইল থেকে যাব হচ্ছে এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে save for web. Keyboard shortcut হচ্ছে control alt shift S, control alt shift S. আমি যখন এটা ক্লিক করব তখন আমার এখানে অপশন দিবে, এই যে এখানেও স্লাইস আকারে দেখাচ্ছে। তখন আমি এই যে এখানে সেভ করে দিলে পিএনজি আকারে আমি সেভ করে দিচ্ছি। তা আমি আমার ডেস্কটপে আমি এখানে সেভ করে দিচ্ছি।
সেভ করে দিচ্ছি, সেভ হয়ে গেল। এখন আমি যদি আমার ডেস্কটপে ফিরে যাই তাহলে আমরা দেখতে পাবো যে এইখানে ইমেজ আকারে একটি ফোল্ডার চলে আসছে। এই ইমেজ ফোল্ডারের ভিতরে আমার সকল আর্টবোর্ডের সকল যে স্লাইসগুলো ছিল আলাদা আলাদা করে সেভ হয়ে গেছে। দেখেন এই যে তিনটা আলাদা ফাইল তৈরি হয়ে গেছে, তিনটা আলাদা অবজেক্টের। এই যে তিনটা আলাদা অবজেক্ট আমরা স্লাইস করেছিলাম, তিনটা আলাদা অবজেক্টের ফাইল তৈরি হয়ে গেছে এবং তার বাইরে যতগুলো জায়গা ছিল আর্টবোর্ডে সেগুলোরও ফাইল তৈরি হয়ে গেছে। যেমন এই যে উপরে আমরা দেখতে পাচ্ছি টুল পরিচিতির লেখাগুলোর এইটা আলাদা একটা স্লাইস হিসাবে এই যে এখানে চলে আসছে, বাকি যে খালি জায়গাগুলো চলে আসছে, যে মানে সব জায়গায় ও আলাদা করে ফাইল তৈরি করে যতগুলো হয় এভাবে ফাইল তৈরি করে স্লাইস করে সেভ করে দিচ্ছে। তো এই হচ্ছে স্লাইস টুল। আমরা এভাবে স্লাইস টুল দিয়ে কাজ করব, আর স্লাইস সিলেকশন টুল দিয়ে আমরা স্লাইসগুলোকে সিলেক্ট করতে পারবো। তো টুল পরিচিতি দশম পর্বে এই পর্যন্তই। আমরা graph tool, artboard tool, slice tool শিখলাম, আপনারা এগুলো প্র্যাকটিস করবেন। এই পর্বে এই পর্যন্তই। গ্রাফিক ডিজাইন হাতেখড়ি থেকে পন্ডিত কোর্সের সাথে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।